Art in life. প্রতি বছরের মতো এবছরও পুজোর আগে সীমা গ্যালারিতে চালু হচ্ছে হস্তশিল্পের বিশেষ প্রদর্শনী। এক ছাদের তলায় রকমারি শাড়ি থেকে শার্ট, টি শার্ট, গয়নাগাটি, ব্যাগ থেকে শুরু করে ঘর সাজানোর সরঞ্জামের রকমারি সম্ভার। শনিবার ছিল প্রদর্শনীর প্রিভিউ।
আর্ট ইন লাইফ, যেটা শব্দচয়নেই বুঝতে পারবেন ওর অর্থটা, যে আমাদের ভারতবর্ষে কিন্তু প্রতিটি জিনিস সেটা আমরা ব্যবহার্য যে জিনিসগুলো বাড়িতে বলুন এবং আসবাবপত্র সবেতে, যেগুলো অথেন্টিক ইন্ডিয়ান আসবাবপত্র, সবের একটা নিজস্ব ডিজাইন এলিমেন্ট কিন্তু চিরকাল ছিল। সেই কাঁসার থালা, তারপরে বাটি, প্রত্যেকের মধ্যে একটা অসাধারণ মানে আর্টিস্টিক একটা এলিমেন্ট ছিল। সেটা একেবারে ট্রাইবাল কমিউনিটি থেকে আরম্ভ করে বড় বড় দোকানে সোনা রূপো এইসবের মধ্যেও সেটা পাবেন। এই যে জীবনের সাধারণ গতির মধ্যে শিল্পকে নিয়ে যাওয়া, প্রতিটি অ্যাসপেক্ট অফ লাইফের মধ্যে শিল্পকে খুঁজে পাওয়া, এইটা কিন্তু আমাদের দেশে সম্ভব এবং এইটাই দেখাবার জন্য আমরা এই এক্সিবিশন করি।
আর্ট ইন লাইফ সীমা গ্যালারির এই প্রদর্শনীর নামেও শিল্প ও জীবনের একাত্মতা। সবকিছুতেই রয়েছে দেশের বিভিন্ন প্রান্তের শিল্পীদের হাতের ছোঁয়া। প্রত্যেকটি শিল্পকলায় লুকিয়ে এক একটা গল্প, এক এক রাজ্যের সংস্কৃতি। সোমবার থেকে শুরু হবে এই প্রদর্শনী, চলবে 25শে সেপ্টেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে আর্ট ইন লাইফ। অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।